এডার মিলিটাও ব্রাজিলের বর্তমানে যেসব সেন্টার ব্যাক রয়েছে তাদের মধ্যে সবচেয়ে সেরা সেন্টার ব্যাক হিসাবে ভক্তদের কাছে পরিচিত ছিল। এটা অবশ্য মৌসুম শুরুর পূর্বের কথা, গত মৌসুম শেষে বা চলতি মৌসুমের শুরুর পূর্বে এরকম একটা কথা প্রচলিত ছিল বা ভক্তরা মেনে আসছিল। কিন্তু সমস্যা হচ্ছে যে মৌসুমের শুরুতে এডার মিলিটাও যে ইনজুরিতে পড়েছিলেন, এসিএল ইনজুরিতে পড়েছিলেন এবং তারপর তিনি যে ফিরে এসেছেন, সেই ফিরে আসার পর এডার মিলিটাওকে আর আগের সেই চেনা ছন্দে দেখা যায়নি যেমনটা ইনজুরিতে পড়ার পূর্বে দেখা গিয়েছিল। তো আসছে কোপা আমেরিকায় ব্রাজিলের যে সেন্টার ব্যাক জুটিটা, সেটা অনেকেই মার্কুইনহোস এবং এডার মিলিটাও হতে পারে এরকমটা অনেকে চিন্তা ভাবনা করেছিল বা অনেকে ভেবেছিল। কিন্তু এখানে এই মুহূর্তে আসলে রিয়াল মাদ্রিদের সর্বশেষ যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচের পর ভিলারিয়ালের বিপক্ষে যে ম্যাচটা হয়েছে সেই ম্যাচের পর এখন আসলে এডার মিলিটাওকে কেউই আর সেন্টার ব্যাক পজিশনে স্টার্টিং একাদশে দেখতে যাচ্ছে না। মানে কোপা আমেরিকায় এডার মিলিটাওকে কেউ স্টার্টিং একাদশে দেখতে যাচ্ছে না। এর প্রধান কারণটা হচ্ছে ওই ম্যাচের বেশ কিছু দৃষ্টিকটু সুলভ ভুল এডার মিলিটাও করেছেন যা তিনি আগে করতেন না, বা ইনজুরি থেকে ফিরে আসার পর তিনি এখন আর আসলে নিজের যেই শতভাগ ফিট সেটা তিনি এখনও হননি, বা তার থেকে যে শতভাগ পারফরমেন্স সেটা এখনও পাওয়া যায়নি, যার কারণে কেউ আর রিস্ক নিতে যাচ্ছে না। মানে ভক্তরা কেউ আর রিস্ক নিতে যাচ্ছে না, তারা এডার মিলিটাওকে শুরুর একাদশে যাচ্ছেন না, বরঞ্চ এখানে ব্রেমার এবং বেরালদোকে দেখতে যাচ্ছেন অনেকে। যদিও ব্রেমার কোচ ডুরিভাল জুনিয়রের প্রথম পছন্দের সেন্টার ব্যাক নন, এখানে হয়তোবা বেরালদো এবং মার্কুইনহোস আসতে পারেন যদি মাগালহাইস ইনজুরি থেকে না ফেরেন বা কোপা আমেরিকা থেকে তিনি যদি ছিটকে যান, তাহলে বেরালদো এবং মার্কুইনহোস হতে পারেন ব্রাজিলের সেন্টার ব্যাক জুটি, এরকমটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এডার মিলিটাও সম্ভাবনাটা আসলে খুব কম তার সাম্প্রতিক পারফরমেন্সের কারণে। তো ব্যক্তিগতভাবে আমিও চাই না এডার মিলিটাও শুরুর একাদশে থাকুক বা সেন্টার ব্যাক পজিশনে শুরুর একাদশে থাকুক, এটা ব্যক্তিগতভাবে আমিও চাই না। তার চেয়ে বরং সে কিছুটা সময় মানে ধীরে ধীরে খেলতে থাকুক এবং কোপা আমেরিকার পর যখন তিনি আগে সে চেনা ছন্দে ফিরে আসবেন, যদি তিনি আগের সেই চেনা ছন্দে ফিরে আসেন তাহলে তিনি আবার শুরুর একাদশে থাকুক, সেটাতে কোনো সমস্যা নেই। তবে কোপা আমেরিকার স্টার্টিং একাদশে আমি ব্যক্তিগতভাবে এডার মিলিটাওকে চাই না। আপনি চান কিনা সেটা জানাতে পারেন কমেন্টে।